Singapore ক্ষমতাসীন দল পিপলস অ্যাকশন পার্টির এ নিয়ে টানা চোদ্দ বার নির্বাচনে জয়লাভ করেছে, যা বিশ্বের রাজনীতিতে একটি ব্যতিক্রমী নজির। এই সফলতার নেপথ্যের কারণ কি? বিস্তারিত থাকছে লিমা সায়ন্তের ডেস্ক রিপোর্টে।
Singapore স্বাধীনতার আগ থেকে ক্ষমতায় থাকা পিএপি এবারও নিরঙ্কুশ জয় পাবে বলেই ধারণা ছিল সবার। Singapore ক্ষমতাসীন দল পিপলস অ্যাকশন পার্টি পিএপি চোদ্দতম জাতীয় নির্বাচনে টানা নিরঙ্কুশ জয় পেয়ে তাদের ছয় দশকের শাসনের ধারা অব্যাহত রেখেছে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের প্রভাবে অর্থনৈতিক অস্থিরতা মোকাবেলার প্রস্তুতির মধ্যে পিএপির নতুন প্রধানমন্ত্রী ভোটারদের জোরালো সমর্থন পেল। Singapore পার্লামেন্ট নির্বাচনে টানা চোদ্দ বারের মতো জয় লাভ করে শাসক দল পিপলস অ্যাকশন পার্টি। তিন এপ্রিল প্রকাশিত ফলাফলে দেখা যায়, সাতানব্বইটি আসনের মধ্যে সাতাশিটিতেই জয় পেয়েছে দলটি, যা নগররাষ্ট্রটিতে তাদের ষাট বছরের শাসনকে আরও দৃঢ় করেছে। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভের আগেই Singapore রাজনীতিতে ক্ষমতা দখল করে নেয় পিএপি। এর ধারাবাহিকতায় এবারের নির্বাচনেও তারা জয় অব্যাহত রাখল। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী পিএপি এবারের নির্বাচনে পঁয়ষট্টি দশমিক সাতান্ন শতাংশ ভোট পেয়েছে, যা দুই হাজার বিশ সালের তুলনায় চৌষট্টি দশমিক দুই শতাংশের থেকে কিছুটা বেশি। এই ভোটের মাধ্যমে জনগণ বর্তমান প্রধানমন্ত্রী লরেন্স ওং এর প্রতি তাদের আস্থা প্রকাশ করেছে। লরেন্স ওং গত বছর Singapore চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। তার আগে দুই দশক ধরে দেশটির প্রধানমন্ত্রী ছিলেন লি হসিং লুং, যিনি আধুনিক Singapore স্থপতি লি কুয়ান ইয়েং এর পুত্র। এদিকে নির্বাচনে প্রধান বিরোধী দল ওয়ার্কার্স পার্টি আগের মতোই দশটি আসনে জয়ী হয়েছে। দেশটিতে কোনো বিরোধী দলের এটি সর্বোচ্চ আসন জয়ের রেকর্ড। নির্বাচনী প্রচারে ব্যয়বহুল জীবনযাত্রা ও বাসস্থানের সংকট বড় ইস্যু হয়ে উঠেছিল। ভোটারদের অনেকেই এই বিষয়গুলো নিয়ে উদ্বেগও প্রকাশ করেন। যদিও লরেন্স ওং এর সরকার এসব সমস্যা সমাধানে প্রতিশ্রুতি দিয়েছে, তবে তাদের সামনে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে বিশ্বব্যাপী চলমান বাণিজ্য যুদ্ধ এবং সম্ভাব্য অর্থনৈতিক মন্দা। নির্বাচনের এই ফলাফল প্রমাণ করে জনগণ এখনও পিএপির নেতৃত্বে আস্থা রাখছে। তবে সরকারের সামনে অর্থনীতি ও সামাজিক ইস্যুগুলোর বাস্তব সমাধান এখন সময়ের দাবি।